এটা এমন একটা কিতাব, এই কিতাব ছাড়া নামাজ হয় না, এই কিতাব ছাড়া জীবনও পরিচালনা করা যায়। এটা কিতাব এমন কিতাব যা মানুষদেরকে সঠিক পথ দেখায়। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলছেন এটার নাম হুদাল লিন্নাস, এটা মানব সম্প্রদায়ের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। শুধু যে পথ প্রদর্শক তা নয়, এটা এমন এক কিতাব যা মানুষদেরকে করে আলোকিত। এ কোরআনের সাথে যার সম্পর্ক হয় তার মর্যাদা কমে না বাড়ে? আরো জোরে বলেন, কমে যায় না বেড়ে যায়? কে বাড়ায় দেন? দেখুন তো, মসজিদের ইমাম সাহেবের কথাই একটু বলি, তিনি কত টাকাই বেতন পান, কিন্তু সভাপতি, সেক্রেটারি, যত মানুষ আছে, এমপি হোক, মন্ত্রী হোক, যত বিশাল পর্যায়ের নেতার নেত্রী হোক না কেন, ইমামের সামনে আসলেই তাকে আগে ইমামকে সম্মান করতে হয়, ঠিক কেনা? কারণ ইমামের কাছে কি আছে? কোরআন। কোরআনের সাথে যেই লাগে তার দাম বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে বাড়িতে ঘরের ভেতরে এ কোরআন আমরা যেখানে রাখি, যেখানে রেখে পড়ি, ওটার নাম কি? রেয়াল। রেয়ালটার দাম কত? 50 টাকা, 100 টাকা। কিন্তু কোরআনের সাথে যখন এই রিয়ালটার সম্পর্ক হয়, আপনার পা লাগলো রিয়ালের সাথে, কোরআনের সাথে নয়, তখন আপনি ওই রিয়ালকে কি চুমু খান না? কারণ কি? এ কোরআন যখন রিয়ালের সাথে লাগলো, এ কোরআন লাগার কারণে রিয়ালের দাম বেড়ে গেল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা এই কোরআনকে একটা গিলাফ পরাই, একটা কাপড় দিয়ে মোড়াই, জুলদান বলি। ওই কাপড়ের দাম কত? বেশি থেকে বেশি হলে 50-60 টাকাই হইতে পারে। আমি ধরলাম 100 টাকা। 100 টাকার একটা কাপড় যখন এই জুলদান অর্থাৎ এই কোরআনের সাথে লেগে যায়, এর নাম পরিবর্তন হয়ে নাম হয় জুলদান। যখন এটা কোরআনের সাথে লাগলো, একটা সময় এটা পুরাতন হয়ে গেছে, ছিঁড়ে গেছে, কিন্তু আপনি ওই ছেঁড়া জুলদানটা দিয়ে কি ঘরের ফ্লোর মুছবেন? সাধারণত ওই কাপড়টা যদি হাত থেকেও পড়ে যায়, ওটাতে চুমু খান, কারণ তার সাথে সম্পর্ক আল্লাহর কোরআনের, ঠিক কিনা? সুতরাং কোরআনের সাথে যার সম্পর্ক হয় তার দাম কমে না বাড়ে? আরো জোরে বলতে হবে, কমে না বাড়ে? শুধু তাই নয়, এ কোরআনের সাথে যার সম্পর্ক হয় তার আমলেরও পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এটা এমন এক কিতাব যেই কিতাবের সমকক্ষ, সমতুল্য, সমপর্যায়ের আর কোনো কিতাব এই পৃথিবীতে আসেনি, কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনাও নাই। আপনি পৃথিবীতে এমন কোন বই, এমন কোন পুস্তক, এমন কোন গ্রন্থ দেখাতেই পারবেন না যে গ্রন্থের ভেতরে ভুল নাই। কিন্তু আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহর দেওয়া এই কিতাব, এই কোরআনে কোনো ভুল আছে নাকি?
পৃথিবীতে যত রাইটার যত বই লিখেছে, যত জ্ঞানী বিজ্ঞানী যত কিতাব লিখেছে, এমন একজন রাইটার আপনি পাবেন না যিনি বলতে পারবেন যে আমার বইয়ের ভেতর ভুল নাই। বরং লেখকই তার বইয়ের শুরুতেই একটা ভূমিকা লেখে, লেখকের কলাম বা লেখকের কথা। সেখানে তিনি লেখেন, আমার জীবনের অনেক সাধনা, অনেক চেষ্টা প্রচেষ্টার বিনিময় আমি এই ছোট্ট বইখানা লিখতে সক্ষম হয়েছি। প্রিয় পাঠকবৃন্দ, আমার এই বইখানা পড়তে গিয়া যদি আপনাদের চোখে যদি কোনো ভুল ধরা পড়ে, অবশ্যই আপনারা আমাকে অবগত করবেন, কারণ আমি মানুষ, মানুষ বলতে ভুল হতেই পারে। সুতরাং যদি কোনো ভুল আপনারা আমাকে ধরিয়ে দেন, পরবর্তী সংস্কারে অবশ্যই আমি এটাকে সমাধান করব। বলে কি বলে না? কিন্তু আল্লাহ তো এই কিতাব দিয়েছেন, আল্লাহরও কথার ভূমিকা কোরআনের শুরুতে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রাইটার বলল আমার বইয়ের ভিতরে ভুল থাকতে পারে, আমাকে অবগত করবেন, সংশোধন হয়ে যাব। আর আল্লাহ তার কিতাব সম্পর্কে কি বলেছেন দেখুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন আলিফ লাম মিম, তিনটা হরফ দিয়ে একটা শব্দ তৈরি হয়েছে যার অর্থ আমি জানি না, এবং পৃথিবীর কোন আলেম, কোন জ্ঞানী, কোন বিজ্ঞানী, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন পণ্ডিত কেউ জানেন না। এর সম্পর্কে যিনি জানেন তিনি কে? এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এগুলোকে কি বলে? হরফে মুকাত্তাআত। এর অর্থ আল্লাহই ভালো জানেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অবগত করেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এর অর্থ, এর তরজমা তিনি তার উম্মতের মাঝে প্রকাশ করেননি বিধায় এটা গোপনে থেকে গেল। এটা কোরআনুল কারীমের একটা রহস্য। এটা কোরআনের একটা কি রহস্য। এরপরে আল্লাহ পাক তার এই কিতাবের পরিচয় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাব, এটা হলো সেই কিতাব, লা রাইবা ফি, যাতে ভুল থাকা তো পরের কথা, রাইবা শব্দের অর্থ সন্দেহ। আল্লাহ বলছেন ভুল তো নাই, এই কিতাবে কোনো সন্দেহ পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। মানে ভুল আছে এই কথা সন্দেহ পর্যন্ত করা যাবে না। সুবহানাল্লাহ কইলেন না? আপনি যদি চিন্তা করেন, মনে মনে চিন্তা করেন কোরআনে ভুল থাকতে পারে, ইমান থাকবে? কথা বলেন, ইমান থাকবে? ভুল তো ধরতেই পারবেন না, ভুল আছে চিন্তাই করতে পারবেন না। কারণ ইমানের একটা শর্তই হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতার প্রতি বিশ্বাস। 3 নম্বরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ঈমানদারদের পরিচয় দেওয়ার জন্য অবশ্যই যে শর্তকে মেনে তাকে বিশ্বাস করতে হবে তার নাম কিতাব। ওয়া কুতুবিহি, তাকে কিতাবের উপর বিশ্বাস করতে হবে। সেই কিতাব এই মহাগ্রন্থ আল কোরআন। এই কিতাবের একেবারে সূরা ফাতিহার শুরুতে বা থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, বা এবং সিন, এই মাঝখানে যা আছে সব কথার উপরে প্রত্যেকটা শব্দ হরফ, প্রত্যেকটা আয়াতের উপরে আপনাকে বিশ্বাস করতে হবে। যদি কোনোটা হরফ কিংবা আয়াতকে যদি অস্বীকার করেন কিংবা যদি সন্দেহ পোষণ করেন, আপনার ঈমান থাকবে? আরো জোরে বলেন, থাকবে কি? কিন্তু আমার বন্ধুগণ, মাঝে মধ্যে আমরা দেখি কোরআনুল কারীমের কিছু কিছু আয়াতকে আমরা অস্বীকার করে ফেলি, জেনে আবার অনেকে না জেনে। যেমন কোরআনুল কারীম বলছে মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? জোরে বলেন কে? আমার কথা না আল্লাহর কথা? সূরা হজ্জের শেষের দিকে আল্লাহ পাক বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হচ্ছেন মুসলিম মিল্লাতের জাতির পিতা। সুবহানাল্লাহ কোন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কারণ তিনি মুসলমানদের নাম রেখেছেন। এখন আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা না বলে আপনি যদি মুসা আলাইহিস সালামকে জাতির পিতা বলেন, তাহলে আপনার ঈমান থাকবে না যাবে? কথা কয় না, থাকবে না যাবে? আপনি যদি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা না বলে আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে জাতির পিতা বলেন, তাহলে ঈমান থাকবে না যাবে? আপনি যদি সবচাইতে শ্রেষ্ঠ নবী, নবীদের নবী ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী আরবি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাতির পিতা বলেন, আপনার ঈমান থাকবে না যাবে? কারণ কোরআন বলছে জাতির পিতা ইব্রাহিম। আপনি যদি এটাকে অস্বীকার করেন আপনার ঈমান, জোরে বলেন, থাকবে কি? সুতরাং এটাকে আমরা জেনে না জেনে অনেকে এই আয়াতটাকে আমরা অস্বীকার করে বসে আছি। সুতরাং যারা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়ে অন্য কাউকে চিন্তা ভাবনা করেন, তাদেরকে বলবো সতর্ক হন, সাবধান হন, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনাকে এক্ষুনি জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে মেনে নিতে হবে, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। আমার বন্ধুগণ, তাহলে কোরআনুল কারীমের ভেতরে কোনো ভুল নাই, সন্দেহ পর্যন্ত না। সন্দেহ করলে ঈমান থাকবে? জোরে বলেন, থাকবে কি?